আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসলাম হচ্ছে হালিম রান্না করার জন্য। সেজন্য আমি প্রথমে যেটা করলাম, এই যে হালিমের চাল ডালগুলো হচ্ছে আমি এখানে ভিজা দিলাম গরম পানি দিয়ে। আর এখানে একটা বড় পাতিল বসাই দিলাম, তেল দিলাম। এখানে এই যে খাসির মাংস নিলাম, খাসির মাংস দিয়ে রান্না করব। তো এখন হচ্ছে আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। এই যে এখন হচ্ছে আদা রসুন দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে তাসফিনকে একটু দেখাই, তাসফিন কি করে, তাসফিন, এই যে তাসফিন আমার পিছে পিছে ছুটতেছে শুধু। কি মা কোলে ওঠার জন্য ঝামেলা করতেছে। যে এখন মাংস দিয়ে দিলাম, খাসির মাংস। তাসফিন দেখেন আমার কোলে উঠে বসে আছে, সে কিছুতেই নিচে থাকবে না, সে হচ্ছে মায়ের রান্না দেখবে। এই যে মায়ের রান্না দেখবে মায়ের কোলে কোলে, তাই না বাবা? আবার হুম বলতেছে, কুটু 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 কুটু। রান্না শিখতেছে। এই যে মাংসগুলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি একদম সুন্দর করে। তাসফিন এখনো দেখতেছে, এখনো আমার কোলেই বসে আছে, নামতেছে না। কি মা তুমি শিখতেছ? ও শিখতেছে, একটু তাকাই তাকাই দেখে। ওর হচ্ছে রান্নার প্রতি ঝোঁক বেশি, সারাক্ষণ শুধু রান্না করে হাঁড়ি পাতিল নিয়ে। তো মাংস কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ডাল থেকে পানিগুলো আলাদা করে রাখলাম এই পাশে, এখন ডালগুলো দিয়ে দিব। সবগুলো ডাল দিয়ে দিলাম। এখন হচ্ছে সুন্দর করে আবার কষাই নিব। কষানোর পরে এই যে ডালের পানিগুলো আমি দিয়ে দিব। আর এদিকে তাসফিন হচ্ছে মুড়ি রান্না বান্না করতেছে, ওকে মুড়ি দিয়ে বসাই দিছি। আর কি করবে বেচারা, কিছু না কিছু তো রান্না করা লাগবে। এই যে হালিম এখনো সিদ্ধ ভালো করে হয় নাই। হালিম সিদ্ধ হতে আসলে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। ডালগুলো সিদ্ধ হতে চায় না। তাসফিন আমার কথা শুনে হাসতেছে। আর এদিকে হচ্ছে আমি এই যে কাটাকাটি করে নিলাম সবকিছু। এই যে সবকিছু কাটাকাটি শেষ। এখন হচ্ছে একটু বেরেস্তা করে নিব পেঁয়াজের। এই যে হালিম রান্না মোটামুটি শেষ, এখন হচ্ছে বেরেস্তা করে নিব। এই যে পেঁয়াজ, এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব। বিসমিল্লাহ। অন্য সময় বেরেস্তাটা আগেই করি, আজকে একটু পরেই করতেছি।
এই যে সব কিছু নিয়ে নিলাম দুইটা বাটিতে। এখন হচ্ছে দিয়ে দিব। এই যে এখানে হচ্ছে বেরেস্তা, পেঁয়াজ, তারপর আদা কুচি, আদা কুচি, মরিচ বেশি করে, মরিচ বেশি করে, তারপর ধনিয়া পাতা, ধনিয়া পাতা।